এই ঈশান, এই দেখ কি সুন্দর ইঁদুরের বাচ্চা নিয়ে এসেছি, দেখ কি করছে।
হ্যাঁ। হ্যাঁ, এটা তো লেজ বাচ্চা করে কি করছে?
এই দেখ, এই এই তাকাচ্ছিস কেন রে? এই এই তাকাবি না, একদম তাকাবি না। এই একদম তাকাবি না। এই দেখ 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 কেমন কুটকুট করে তাকাচ্ছে। এই বাবা, হাত দিস না, আঙুল দিবি না, একদম কাছে যাস না। দেখেছিস?
এই যে।
হ্যাঁ, কুটকুট করে তাকাচ্ছে।
এই যে।
সবাই দেখো কি সুন্দর ইঁদুর ছানা। বাবা কি সুন্দর দেখতে লাগছে বল। ধরবি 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 না, ধরিস না। এই দেখ রে। সর, আলোটা অন্ধকার, সরাস না, দেখা। এই দেখ, এই। এই এই এই।
ওইটুখানি নামে বাবা। দূরে পড়ি, দূরে পড়ি কাছে। এই দূরে পড়ি, এই দূরে পড়ি, এই দূরে পড়ি।
চ, চ।